তো সুতরাং এই কোরআনকে কি রসুলের সুন্নাতকে অনুসরণ না করা বা এটাকে এক সাইডে রাখার অনেকগুলো কৌশল হচ্ছে, কারণ আছে। তার মধ্যে আমরাও দেখি অনেক সময় যখন কোন একটা সহি হাদিস আপনার কোন আলেম মানুষের সামনে যখন বলা হয়, কয় না তা তো বলছেন কিন্তু, এই কিন্তু বলা মানে কি? মানে আগে যা বললাম এটা উনি মানলেন না, উনি এখন নতুন হুকুম দিবেন আর কি। কথা তো ঠিকই, কিন্তু এই কিন্তু মানেই আগের হুকুমটাকে ঠেকিয়ে দেওয়া, আগের হুকুমটাকে উল্টায় দেওয়া। মানে আপনি যেটা বলছেন যতই সুন্নাতে থাকুক, যতই হাদিসে থাকুক, আমাদের মাযহাবে যখন এরকম, এটাও কি হাদিসে নাই নাকি? এটাও নিশ্চয়ই হাদিসে না থাকলে কি এমনি আসছে, ওনারাই কম জানতেন, এইসব কথাবার্তা বলে। এগুলো হাদিস অস্বীকার না হলেও হাদিসকে ছোট করা, হাদিসকে আমল না করার মানসিকতা থেকে এগুলো তৈরি হয়। আর একাডেমিকভাবে যদি বলি, অমিন তারকিল আমাল বিল হাদিস আল ইহতিজাজ বিআন্নাহু খাবারুল ওয়াহিদ। এটা উসুল হাদিসের একটা বিরাট আলোচনার বিষয়। তো খবর ওয়াহিদ সবগুলোই না, এর মধ্যে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না। এটাও যে একটি, এই হাদিসটা খবর ওয়াহিদ আমলযোগ্য না। এই সকল কথা বলে অনেক হাদিসকে অস্বীকার করা হয়, আমল করা হয় না, জিন্দিগিতে কোনো আমল করায় না। রফায়দের হাদিস একদল লোক জীবনেও আমল করলো না, মানে আমল করাটাকে তারা নাজায়েজ মনে করে, অথচ এই হাদিস দ্বারা প্রমাণিত, আমল করাটাকেই নাজায়েজ মনে করে। কেউ কথা এটা ঠিক না বেঠিক? আমল তো করেই না, করাটাকেই নাজায়েজ মনে করে। যারা করে তাদেরকে ঈর্ষান্বিত দেখে, ঘৃণা যদি নাও বলি তাদেরকে অন্যভাবে দেখে। আপনি আমি জোরে বলছেন, আপনার সাথে অসৎ আচরণ করা হয়। আপনি মাগরিবের আগে ফরজ শুরু হয় নাই, সুন্নত পড়তেছেন, সবগুলো চোখ আপনাদেরকে তাকায় তাকায় বলবে, মনে হচ্ছে আপনি বোধহয় ইসলাম টিসলাম কিসের নামাজ পড়েন এখন? কথা বলছে। তারপরে যখন হাদিসের কথা বলবেন তখন রেগে যাবে, হাদিস শোনাবেন তখন রেগে যাবে। তাই যে এভাবে হাদিসের প্রতি শুধু কোরআনিয়ুন যারা নিজেদেরকে কোরআনই দাবি করলো ওরাই যে হাদিস অস্বীকার করে তা না, এভাবে আমাদের সমাজে আলেম ওলামাদের মধ্যে পর্যন্ত, সাধারণ লোক তো দূরের কথা, সাধারণ লোক তো তারা এক ধরনের, কিন্তু আলেম ওলামারা পর্যন্ত এভাবে কোরআন হাদিসকে আমরা, রাসূলের সুন্নাহকে আমরা এভাবে আমল করা থেকে অপ্রয়োজন মনে করি, এভাবে হাদিসকে আমরা বাদ দেই, ত্যাগ করি।